স্বাগতম B SIR MATH ক্লাসে। নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাত ৯.২ এর 18 নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। সেই অঙ্কটি আমরা বোর্ডে লিখে রাখছি, অঙ্কটি আগে পড়ি, তারপরে আমরা সমাধানে যাব। 2 cos a plus b equal 1, 2 cos a plus b equal 1 equal 2 sin a minus b এবং a ও b সূক্ষ্মকোণ হলে দেখাও যে a equal to 45 degree, b equal to 15 degree। তো সূক্ষ্মকোণ তো আমরা জানি, মানে 90 ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। এখানে আবার বলে দিচ্ছে সূক্ষ্মকোণ কোনটা 45 ডিগ্রি আর 15 ডিগ্রি, তাহলে 45 এবং 15 দুইটাই কিন্তু সূক্ষ্মকোণ। এটা আমাকে বের করতে বলছে। এর মান 45 ডিগ্রি, বির মান 15 ডিগ্রি, 15 ডিগ্রি বের করতে আমাকে বলছে। এখন দেখো এটা সমান 1 সমান এত, অর্থাৎ তিন বন্ধু যদি একই ক্লাসে পড়ে, করিম রহিম, মনে করো করিম ক্লাস 10-এ পড়ে, রহিমও ক্লাস 10-এ পড়ে, সেলিমও ক্লাস 10-এ পড়ে, এরা তিনজনই একই ক্লাসে পড়ে। অর্থাৎ করিম দশম শ্রেণী, রহিমও দশম শ্রেণী, সেলিমও দশম শ্রেণী। তাহলে আমরা করিম সমান সমান রহিম লিখতে পারি, আবার সেলিম সমান সমানও রহিম লিখতে পারি, কারণ তিনটাই সমান। এখানে এটাই বোঝাচ্ছে 2 cos a plus b equal to 1, 1 equal to এত, তাহলে এটা ইকুয়াল আমরা 1 লিখতে পারি, আবার এটা ইকুয়াল টু 1 লিখতে পারি। অর্থাৎ করিম সমান সমান যেহেতু রহিম হবে, আবার সেলিম সমান সমানও রহিম হবে। অর্থাৎ করিম, রহিম, সেলিম তিনটাই সমান। এখানে 2 cos a plus b equal 1, 1 equal to এত, তাহলে এটা সমান সমান 1 লিখতে পারি, এটা ইকুয়াল টু আমরা 1 লিখতে পারবো। তাহলে আমাদের প্রশ্নে এটা দেওয়া আছে এত ইকুয়াল 1, এত ইকুয়াল 1টা আমাদের দেওয়া আছে। তাহলে আমরা শুরুতেই লিখবো দেওয়া আছে দেওয়া আছে 2 cos a plus b equal 1 দেওয়া আছে। এখন উভয় পক্ষকে আমরা 2 দ্বারা ভাগ করব। Cos a plus b equal to 1 by 1 by 2। এই 2টা 1-এর নিচে নিয়ে আসছি, আবার তাও বলতে পারো উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ। 2টাকে গুণ আকারে আছে, ভাগ আকারে ডান দিকে চলে আসছে, আবার উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করলে আমরা এই মানটা পাবো। এখন এদিকে আছে cos a plus b, এদিকে আছে হাফ। এখন আমরা এই যে ত্রিকোণমিতিক একটি চার্ট আছে তোমাদের বোর্ড বইয়ের, তোমরা এই অনুপাতের চার্টটি 190 পৃষ্ঠায়, এই চার্টটা এখানে যেহেতু cos আছে, কসের একটা গড় আছে চার্টের মধ্যে, অর্থাৎ লেখা আছে দেখো তোমরা এখানে 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree ভাবে লেখা আছে কসের করে। তাহলে আমাদের cos 0 degree হলো 1, cos 30 degree হলো √3/2, cos 45 degree হলো 1/√2, cos 60 degree হলো 1/2, cos 90 degree হচ্ছে 0। তাহলে আমরা কসের এই যে cos 0 degree 1, 30 degree √3/2, 45 degree 1/√2, 60 degree 1/2, 90 degree 0। তাহলে এটা আমরা মনে রাখবো কিভাবে, ওই ক্যালকুলেটরে বাইর করবা। অর্থাৎ এখন আমাদের এখানে cos half আছে না, cos হাফের উপরে দেখবা কোনটা হাফ, cos half কোথায় আছে, এইটা কসের তুমি এই যে সংখ্যাটা আছে এদিকে যেহেতু cos আছে তাহলে তুমি কসের ঘরে যেতে হবে, এই দিকে cos আছে কসের ঘরে যেতে হবে। যদি এখানে সাইন থাকে তাহলে আমরা সাইনের ঘরে যাব, যেহেতু cos আছে আমরা কসের ঘরে দেখতে হবে এই হাফটা কোথায় আছে, কসের কোন ডিগ্রিতে আছে হাফ। 0 ডিগ্রিতে আছে 1, 30 ডিগ্রিতে আছে √3/2, 45 ডিগ্রিতে আছে 1/√2, 60 ডিগ্রিতে আছে হাফ। তাহলে আমরা এখন লিখব বা cos A plus B equal to cos 60 degree লিখব। এই cos half 60 degree আমরা লিখবো, এই হাফ সমান সমান হলো cos 60 degree. Cos 60 ডিগ্রির মান হলো হাফ, cos 60 ডিগ্রির মান হাফ, তাহলে হাফের পরিবর্তে আমরা cos 60 degree লিখতে পারি। যেহেতু cos 60 degree equal to half, cos 60 degree half, হাফের পরিবর্তে আমরা cos 60 degree লিখতে পারি। যদি এই জায়গায় সাইন থাকতো তাহলে সাইনের কোন ঘরে হাফ আছে, মানে 1/2 আছে, এটা আমরা দেখতাম। এখন আমরা হাফ সমান সমান cos 60 degree লিখছি আমরা, কেমন? এখন cos cos বাদ দিব, বা a plus b equal to 60 degree, এটা আমরা দিব 1 নং সমীকরণ। এখন যদি আমার এটা মনে না থাকে তাহলে আমরা কি করব? আমরা 1 নং পর্বে কসের মানগুলো, সাইনের মানগুলো, টেনের মানগুলো কীভাবে বার করতে হয় এই কৌশলটা আমরা বলে দিছি, তোমরা এই কৌশলটাও দেখে নিতে পারো। আবার যদি সাইনের মানগুলো বার করতে পারো, সাইনের বিপরীত হলো কস, সাইনের বিপরীত কি? কস। আমরা জানি সাইনের মানগুলো বার করতে হলে সাইনের পাঁচটি মান 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree বাইর করতে হলে আমরা কি করছি, 0 1 2, এই যে 0, এটা হলো সাইনের মান, 0 1 2 3 4, 1 2 3 4 5, এটা 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. সাইনের 0 ডিগ্রির মান বাইর করবো এই চারটা, এই পাঁচটা মান দিয়ে, 30 ডিগ্রির মান, 45 ডিগ্রি মান, 60 ডিগ্রির মান, 90 ডিগ্রির মান বের করবো। কীভাবে বের করবো? 0 1 2 3 লেখার পরে প্রত্যেকটাকে 4 দ্বারা ভাগ। প্রথমটা কিন্তু 0 ডিগ্রি, এরপরটা নেক্সট 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি আর 90 ডিগ্রি। তাহলে আমরা এখন ভাগ করার পরে আমরা বর্গমূলে যাব। সাইড দিয়ে 0 ভাগ করলে 0 হবে, 1/4, এটাকে দশমিকে নেওয়া যাবে না, ভগ্নাংশ আকারে থাকবে অথবা পূর্ণ সংখ্যা। এটাকে কাটাকাটি করলে 1/2 হয়, এটা 3/4 হয়, এটা কাটাকাটি করলে 1 হয়। এখন আমরা যদি বর্গমূল করি, 0-র বর্গমূল 0 আর 1-এর বর্গমূল 1, 4-এর বর্গমূল হলো 2, তাহলে sine 0 degree 0, sine 30 degree half, এটা হলো 0 ডিগ্রি।
প্রথমটা 0 ডিগ্রি, এরপরটা 30 degree, 45 degree, 60 degree, 90 degree. তাহলে আমরা 0 ডিগ্রি 0 পাইলাম, 30 ডিগ্রি হাফ পাইলাম, আর একের বর্গমূলে দুইয়ের বর্গমূল হয় না, √2 থেকে যাবে। তিনের বর্গমূল করা যাবে না, দশমিকে চলে যাবে, সেই জন্য √3, চারের বর্গমূল 2, একের বর্গমূল 1। দেখো আমরা এই পাঁচটি মান 90 ডিগ্রি, তাহলে 0 1 2 3 4, 4 দ্বারা ভাগ করলাম প্রত্যেকটাকে, ভাগ করার পরে আমরা এই যে 4 দ্বারা ভাগ করার পরে আমরা বর্গমূল করব। এটা 0 ছিল, 1/4 পাইছি, এটা দশমিকে নেওয়া যাবে না, এটা কাটাকাটি করলে 1/2, 3/4 থাকবে, 4 4 ভাগ করলে 1 হবে। এখন বর্গমূল করো, 0 বর্গমূল 0, 1/4, একের বর্গমূল 1, চারের বর্গমূল 2, ওয়ানের বর্গমূল 1, √2 হয়েছে √2, √3 হয়েছে √3, চারের বর্গমূল 2, একের বর্গমূল 1। তাহলে সাইন 0 ডিগ্রি হলো 0, 30 degree half, 45 degree 1/√2, 60 degree √3/2, 90 degree 1। তাহলে আমরা সাইনের মানগুলো যদি পাই, তাহলে এটা উল্টা দিকে সাজালে আমরা কসের মানগুলো পেয়ে যাব। তাহলে কস, আমরা যদি এখানে কস লিখি, এটা বাদ দে, এগুলো তো আমরা সাইনের মান পেলাম, এগুলো কার মান? সাইন। এখন আমরা কসের মানগুলো লিখি, তাহলে এটা উল্টো দিকে সাজাও, কস এই যে সর্বশেষের সংখ্যাটা প্রথমে আসবে, তাহলে cos 0 degree 1, cos 30 degree √3/2, আমরা উল্টো দিক থেকে সাজিয়ে আসতেছি। 45 ডিগ্রি হলো 1/√2, 60 ডিগ্রি হলো হাফ, 90 ডিগ্রি হলো 0। তাহলে ওই যে আমরা cos half equal 60 degree, কসের গড় এটা cos 60 degree, cos 60 degree মানে হলো হাফ, হাফ মানে হলো cos 60 degree, cos 60 degree half, half মানে cos 60 degree. আমরা এটা এদিকে, তাহলে সাইনের মানটা পাইলে আমরা কসের মানটা পেয়ে যাব। এখন আরেকটি রাস্তা আছে, আমরা সাইনটা কি করছি এটা আপনি মুছে ফেলি, 0 1 2 3 4 দ্বারা আমরা ভাগ করছি। কসের বেলা এটা উল্টাটা হবে, সাইনের বেলা আমরা করছি কি 0 1 2 3 4 কে 4 দ্বারা ভাগ করছি, মানে শূন্য থেকে আরম্ভ করে। কসের বেলা এটার বিপরীতটা হবে 4 3 2 1 0, এটাকে আবার 4 দ্বারা ভাগ করো, এটা কিন্তু cos 0 degree, cos 30 degree, cos 45 degree, cos 60 degree, cos 90 degree. ভাগ করলে হবে 1, 3/4, 1/2, 1/4, 4 দিয়ে 0 ভাগ করলে 0 হবে। এখন বর্গমূল করো, একের বর্গমূল 1, √3/2, 1/√2, মানে cos 0 degree 1, cos 30 degree √3/2, cos 45 degree 1/√2, আর একের বর্গমূল 1, চারের বর্গমূল হচ্ছে 2, তাহলে cos 60 ডিগ্রির মান হাফ, জিরোর বর্গমূল 0, cos 90 degree হলো 0। তাহলে আমরা 4 3 2 1 0 কে 4 দ্বারা ভাগ করে বর্গমূল করলেও আমরা cos মানগুলো পাই। আবার সাইনের মানগুলো পাইলে, সাইনের মানগুলো যদি পাই আমরা, সেটাকে উল্টো দিকে সাজালে আমরা cos মান পেয়ে যাব। আর cos মান পাইলে এটাকে এই 0 0 সামনে, এরপরে হাফ, 1/√2, √3/2, 1, আবার উল্টো দিক দিয়ে সাজালে সাইনের মানগুলো পেয়ে যাব। তাহলে সুন্দর না? আমাদের cos মান পাইলে আমরা সাইনের মান পাবো, সাইনের মান পাইলেও আমরা cos মান পাবো। এটা আমরা যে কোনো একটা মানকে আমরা বার করতে পারলে সাইনের মান পাইলে কস পাবো, কস পাইলে আমরা সাইন পাবো। যে কোনো একটা মান আমাকে বাইর করা জানতে হবে। এখন দেখো আমরা সাইন এবং কসের মান কিভাবে বার করতে হয় এটা আমরা জানলাম। এখন এটা ইকুয়াল টু 1 লিখতে হবে। এখন লিখবো আবার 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 2 sin a minus b equal to আবার 1 লিখবো আমরা, বা উভয় পক্ষকে আমরা 2 দ্বারা ভাগ, হাফ। এখন আমরা দেখব ওই চার্টে সাইনের যে গড়টি আছে, সাইনের কোন ঘরে হাফ আছে, সাইনের 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি মানে হাফ আছে, আমরা লিখবো সাইন 30 ডিগ্রি। এটা বের করতে পারবা? অতএব a minus b equal to 30 degree, এটা হলো 2 নম্বর সমীকরণ। এই 9.2 এর প্রত্যেকটি অঙ্কই চার্টের সাথে সম্পর্কযুক্ত। চার্টটা তোমাকে ভালো করে জানতে হবে বা সঠিকভাবে বাইর করার নিয়মটা তোমাকে শিখতে হবে। আমরা দিয়েছি, আর প্রত্যেকটা অঙ্কের সাথে সাথে আমরা একটু একটু করে নলেজ যে কীভাবে বাইর করতে হয় তোমরা আসলে বাইর করতে পারবা। এখন মনে করো এই সাইন হাফ তো আর তুমি জানো না, 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree, 0 1 2 3 লিখে, 0 1 2 3 লিখে 4 দিয়ে ভাগ করবা, ভাগ করে ভাগফলগুলোকে বর্গমূল করলেই সাইনের যে কোনো মানটা তুমি 0 ডিগ্রি হোক, 30 ডিগ্রি হোক, 45 ডিগ্রি হোক, 60 ডিগ্রি হোক, 90 ডিগ্রি হোক, তুমি 90 ডিগ্রি হলেও তুমি মান বের করতে পারবে। এই কৌশলটা তোমাকে জানতে হবে অথবা ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। তাহলে দেখো আমরা এখন এ প্লাস বি মান 60 degree, A plus B equal to 60 degree, A minus B equal to 30 degree, আমরা দুইটা মান পেয়ে গেলাম। এখন আমরা যোগ বিয়োগ করলে হয় এর মান আর বি মান পেয়ে যাব, মানে A equal to 45 degree, B equal to 15 degree বাইর করতে বলছি। আমরা লিখবো 1 ও 2 যোগ করে, 1 নং ও 2 নং যোগ করে পাই। 1 নং ও 2 নং কি করে যোগ করে পাই। আমরা এই দিকটা মুছে ফেলি। 1 নং আর 2 নংটা আমি রাখলাম, 1 নং এটা 2 নং এটা। 1 নং হলো A plus B equal 60 degree, A minus B equal 30 degree. এখন আমরা কি করব, যোগ করব। যোগ করলে কোনো চিহ্ন টিহ্ন পরিবর্তন নাই, আমরা শুধু যোগ করে ফেলবো। প্লাস বি মাইনাস বি কাটা যাবে, এ আর এ যোগ করলে হয় 2a, 60 degree আর 30 ডিগ্রি যোগ করলে হয় 90 ডিগ্রি। তাহলে আমরা এ আর বি, সরি বি বি কাটা গেল, মানে এটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাসে বি, বি থেকে বি গেলে আর কিছু থাকে না। এ যোগ করলে 2a, 60 degree 30 degree যোগ করলে 90 ডিগ্রি। আমরা এদিকে A plus B equal 60 degree এক নং সমীকরণটা এদিকে লিখে রাখলাম। তাহলে দেখো বা A equal 90 degree by 2, কাটাকাটি করলে এ ইকুয়াল 45 ডিগ্রি হয়। এই যে এর মান 45 ডিগ্রি, আমরা এর মান কিন্তু পেয়ে গেছি। এখন এর মানটা তুমি 1 নংয়ে অথবা 2 নংয়ে বসিয়েও বির মান বার করতে পারবা, আবার বিয়োগ করেও পারবা। আমি দুইটা পদ্ধতি দেখাই, তোমার কাছে যেটা ভালো লাগে এটা তুমি করবে। আমি এখন লিখবো আবার 1 নং হতে 2 নং বিয়োগ করে মানটা পরে বসাবো। আবার এক নং হতে দুই নং বিয়োগ করে। তাহলে এক নং হলো A plus B equal 60 degree, A minus B equal 30 degree. তোমার যোগ বিয়োগ করলে সুবিধা হবে, প্রথমে কিন্তু যোগ অথবা বিয়োগ যে কোনো একটা করতে হবে। এরপরে যে মানটা পাবা এই মানটা একে অথবা দুইয়ে যে কোনো এক জায়গায় বসালে তুমি বির মান পাবে, অথবা বিয়োগ করলেও তুমি বির মান পাবে। তাহলে আমি কিন্তু বিয়োগ করতেছি, তাহলে বিয়োগ করো। বিয়োগ করলে নিচে যে পদটি থাকবে, এক নং হতে দুই নং, এক নংটা কিন্তু উপরে থাকবে, দুই নংটা নিচে থাকবে। অর্থাৎ এক নং এ ডিগ্রির মানটা বেশি 60 ডিগ্রি। তুমি খেয়াল করবা, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে সুবিধা, নতুবা মাইনাস আসবে। তাহলে আমরা এক নং হতে দুই নং বিয়োগ, এক নংটা উপরে লিখছি, দুই নংটা নিচে লিখছি। নিচে যে রাশিটা থাকবে সেই রাশিটার চিহ্নগুলো পরিবর্তন করতে হবে বিয়োগ করলে। অর্থাৎ এটা প্লাস ছিল, এটাকে আমি মাইনাস ধরতে হবে, এটা মাইনাস ছিল প্লাস ধরতে হবে, এটা প্লাস আছে মাইনাস ধরতে হবে। তোমাদের এইভাবে চিহ্ন বসায় করলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। এরকম চিহ্নগুলো কিন্তু বসাইয়ে করবে, তাহলে ভুলটা তোমার কম হবে। তাহলে আমরা কি করলাম, আমরা চিহ্নগুলো পরিবর্তন করলাম। কি করলাম, চিহ্নগুলো আমরা পরিবর্তন করলাম, প্লাসটা মাইনাস, মাইনাসটা প্লাস, প্লাসটাকে মাইনাস আমরা ধরে নিলাম। তোমরা এইভাবে বসাইবা, বসাইলে যোগ বিয়োগ করতে সুবিধা হয়। তাহলে এটা প্লাস ছিল হয়ে গেল মাইনাস, এটা আছে প্লাসে, তাহলে প্লাসে মাইনাসে বিয়োগ, এটা সরে গেল। এখন এটা আছে মাইনাস, এটা হলো প্লাস, এটাও প্লাস, এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস যোগ, বি এ বি এ যোগ করলে হয় 2b equal, এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে বিয়োগ, 60 থেকে 30 গেলে 30 ডিগ্রি, বা b equal to 13 degree by 2, কাটাকাটি করলে বি ইকুয়াল 15 ডিগ্রি। এই যে b equal to 15 degree R A equal to 45 degree, A equal to 45 degree, B equal to 15 degree আমরা পেয়ে গেছি। তাহলে আমাকে বলছে দেখাও যে, তাহলে আমরা লিখবো A equal 45 degree, B equal to 15 degree, আমরা শর্ট দেখাতে পারলাম। অতএব A equal 45 degree, B equal 15 degree, short.
তাহলে আশা করি তোমরা এই অঙ্কটি অবশ্যই বুঝতে পারছো, না বোঝার কোনো কারণ নেই। আমি বলছিলাম যে বিয়োগ না করে আবার মান বসাই দেখে, আমার কিন্তু অঙ্ক হয়ে গেছে, একবার যোগ করছি একবার বিয়োগ করলাম। এখন প্রথমে যদি যোগ করে এরকম এর মানটা তুমি পাও, এর মানটা তুমি পাও, তাহলে 1 নং অথবা 2 নং এক জায়গায় বসালে তুমি বির মান পাবে। আমি তোমাদের ওই নিয়মটা দেখাই, মানে 1 নংয়ে বসে কিভাবে বাইর করতে হয়। আমরা লিখবো a equal 45 degree, আমরা লিখবো এ এর মান 1 নং এ বসিয়ে পাই। 1 নং কোনটা? A plus B equal 60 degree, এর মান কত? 45 ডিগ্রি, বি 60 ডিগ্রি। এর মানটা কিন্তু 45 ডিগ্রি বসেছি, এর মান 45 ডিগ্রি, বি রয়ে গেল। বাম দিকের কোনো পদ ডান দিকে চিহ্ন পরিবর্তন, ডান দিকে চিহ্ন পরিবর্তন হয়ে যায়। 60 ডিগ্রি, এটা 45 ডিগ্রি প্লাসের আছে মাইনাস হয়ে যাবে। অতএব বি ইকুয়াল 60 থেকে 45 চলে গেলে 15 ডিগ্রি। তো আমরা এইভাবেও মানটা বার করতে পারবো। একবার যোগ করে তো এর মান বের করলাম, বিয়োগ করে আবার বির মান বের করছি। এখন এর মানটা 1 নংয়ে বসিয়েও বির মান বের করতে পারবা, এর মানটা 2 নংয়ে বসাইও বির মান তুমি বের করতে পারবা। যে কোনো একটা পদ্ধতি তোমার করলেই হলো, অর্থাৎ এর মান 45 ডিগ্রি, বির মান 15 ডিগ্রি বার করতে পারলেই হলো। তাহলে আমাদের যে কোনো একটা পদ্ধতি করলে হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কটি, 18 নম্বর অঙ্কটি। 18 নম্বরের অঙ্কের মতো তোমাদের বোর্ড বইয়ে আরও কয়েকটি 2-3টা অঙ্ক আছে, আমরা এটাও দিতে চেষ্টা করব। আশা করি তোমরা সাথে থাকবে। আজকের মতো এখানে।